সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষা নীড় কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর নবম অধ্যায়ের আলোর ঘটনা থেকে দর্পনে আলোর প্রতিফলনের নিয়ম। দর্পণে আলোর প্রতিফলনের তিনটি নিয়ম আছে। সেটা হচ্ছে, প্রথম নিয়ম হচ্ছে আলো সর্বদাই সরল পথে অতিক্রম করে। দুই নম্বর, আলো নির্দিষ্ট কোনো মাধ্যমে পতিত হলে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদাই সমান। আরেকটি হচ্ছে আলো যখন কোনো হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন প্রতিসরিত রশ্মি অভিলম্বের দিকে সরে আসে। আর যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন এর বিপরীত ঘটনা ঘটে।
অর্থাৎ এখানে এটা হচ্ছে আপতিত রশ্মি। আপতিত রশ্মি সর্বদাই আপতন কোণ সৃষ্টি করে এবং এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। প্রতিফলিত রশ্মি সর্বদাই প্রতিফলন কোণ সৃষ্টি করে। আপতন কোণ এই অবিলম্বের সাথে যে পরিমাণ কোণ সৃষ্টি করে, প্রতিফলিত রশ্মি একইভাবে এখান থেকে প্রতিফলিত হয়ে সমপরিমাণ কোণ সৃষ্টি করে। অর্থাৎ আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদাই সমান। অর্থাৎ এখান থেকে আমরা বুঝলাম যে যখন আমরা একটি নির্দিষ্ট মাধ্যমের কথা চিন্তা করব তখনই কেবল আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদাই সমান হবে। কিন্তু যদি আমরা ভিন্ন মাধ্যমের কথা চিন্তা করি সেক্ষেত্রে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদাই আলাদা হবে। অর্থাৎ আমরা ভিন্ন মাধ্যমের ক্ষেত্রে যদি একইভাবে একটি, এটা হচ্ছে একটা অভিলম্ব আর এটা হচ্ছে মাধ্যম। এখন এটা হচ্ছে যদি হালকা মাধ্যম হয়, এটা হালকা মাধ্যম আর এটা হচ্ছে ঘন মাধ্যম। এখন হালকা মাধ্যম আর ঘন মাধ্যমের ক্ষেত্রে তাহলে আমরা এখানে দেখলাম যে আলো যখন কোনো হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে প্রতিসরিত রশ্মি অবিলম্বের দিকে সরে আসে। তাহলে এটা হচ্ছে এর আপতিত রশ্মি। এখন প্রতিসরিত রশ্মি অবিলম্বের দিকে সরে আসে, অর্থাৎ এটা এই দিক দিয়ে সোজা যাওয়ার কথা, কিন্তু সোজা না গিয়ে এটা অবিলম্বের দিকে সরে আসবে। অর্থাৎ যখন আমরা হালকা মাধ্যম থেকে কোনো ঘন মাধ্যমে প্রবেশ করব তখন আলোক রশ্মির আপতিত রশ্মি অবিলম্বের ঘন মাধ্যমে অবিলম্বের দিকে সরে আসবে। আবার একইভাবে যখন আমরা উল্টোটা করব, অর্থাৎ কোনো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করব, তখন আপতিত রশ্মি অর্থাৎ প্রতিফলিত রশ্মি আবার হালকা মাধ্যমে ঘন মাধ্যমের থেকে অবিলম্ব থেকে দূরে সরে যাবে।